নবী, ধ্যানের নবী গো, আপনি নবী সর্বশ্রেষ্ঠ মান। ও প্রাণের নবী, ধ্যানের নবী গো, আপনি নবী আমার সর্বশ্রেষ্ঠ মান। সকল জীবের শ্রেষ্ঠ আপনি, আখেরাতে তরাইবেন শুনি, আপনি সারা নাই যে আপন জন। ও প্রাণের নবী, ধ্যানের নবী গো, শয়ন শুদ্ধ আমায় করবেননি, আপনি সারা নাই গগতি, কিভাবে তে হব সতী, আপনি সারা নাই গগতি, কিভাবে তে হব সতী, এই দুনিয়ায় আপন দেখি নাই। ও প্রাণের নবী, ধ্যানের নবী গো, আপনি নবী সর্বশক্তিমান। সৃষ্টি করে দিলেন খোদা, এই ববেতে প্রাণ সুদা, সাপায়তের দায়িত্ব যেবার, সাপা সৃষ্টি করে দিলেন খোদা, এই ববেতে প্রাণ সুদা, সাপায়তের হইলেন কর্ণধার। ও প্রাণের নবী, মায়ার নবী গো, আপনি সারা নাই যে আপন জন।
আপনার কাছে সকল কিছু, এই ভবের আছে যত কিছু, সকল দেখি মিথ্যা কারখানা। আপনার কাছে সকল কিছু, এই দুনিয়ার যত কিছু, সকল দেখি মিথ্যা বাহানা। ও প্রেমের নবী, প্রাণের নবী গো, আপনি নবী দুই জাহানের মূল। আপনি ছাড়া নাই গো গতি, কিভাবে হব যে সতী? আপনি সবার প্রাণপতি তাই। ও মায়ার নবী, প্রাণের নবী গো, এই ভবেতে আপন কেহ নাই। অধম খলিল শাহ বলে, আপনার দেখা না পাইলে জীবন আমার যাইব বিফলে। অধম খলিল শাহ বলে, আপনার দেখা না পাইলে জীবন আমার যাইব বিফলে। ও প্রেমের নবী, মায়ার নবী গো, আপনি নবী দেখা দিবেননি। ও প্রেমের নবী, মায়ার নবী গো, আপনি নবী দেখা দিবেননি। আপনি নবী দেখা দিবেননি।